আমাদের প্রত্যেকটা মহিলারাই কিন্তু আমরা এরকম আইব্রো করে থাকি। আর এই আইব্রো করতে গেলে আমাদের অনেকেরই কী হয় বলো তো, প্রচণ্ড পরিমাণে লাগে। কেননা দেখা যায় যে অনেক দিন ধরে আইব্রো করতে না করতে এরকমভাবে অনেকটা পরিমাণ লোম এখানে গজিয়ে যায়, যার জন্য কিন্তু যখনই সুতো দিয়ে টান দেয় না কেন তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে আমাদের ব্যথা লাগে। আর এই মুহূর্তে কিন্তু অনেক মহিলারাই আছে যে আইব্রো করা ছেড়েই দেয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে আইব্রো এবার থেকে কিন্তু ঘরেই তোমরা করে নিতে পারবে, আর তার জন্য কিন্তু কোনো সুতো দরকার পড়বে না, আর কোনো ব্যথাও লাগবে না। খুব সহজ পদ্ধতিতে তোমরা ঘরে তোমরা এই কাজটা করে নিতে পারবে। আর তার জন্য কিন্তু তোমাদের পার্লারে গিয়ে অনেক অনেক টাকাও খরচ করার কোনো দরকার পড়বে না। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। তো আমি অঙ্কিতা, আমার অঙ্কিতা গল্পকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই টিপসের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, যখনই তোমরা এরকম ঘরে আইব্রো করতে নেবে তখন কিন্তু প্রথমে কি করবে, তোমাদের ঘরে প্রত্যেকের ঘরেই কম বেশি কিন্তু ফ্রিজ আছে। তো ফ্রিজ থেকে এরকম একটা বরফের টুকরো বের করে পুরো যেই জায়গাটা তোমরা মানে যে ভুরুর যে দিকটা সেই জায়গাটা কিন্তু এইভাবে বরফটা বুলিয়ে নেবে। তার ফলে কি হবে, ভুরুর যে লোমকূপগুলো রয়েছে সেটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, প্লাস আমাদের যে স্কিনটা আছে সেটা টাইটও হবে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু একটু হলেও অবশ হয়ে যাবে। তো আমাদের কিন্তু তুলতে অনেকটাই সুবিধা হবে এই বরফটা দেওয়ার ফলে। আর যাদের ঘরে ফ্রিজ নেই তারা কি করবে, একটু কম মানে ঠান্ডা জল দিয়ে মুখটাকে খুব ভালো করে ধুয়ে নেবে। তো আর যেহেতু আমার ঘরে বরফ আছে তাই কিন্তু আমি বরফটা এখানে লাগিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু এরকম কপালের দিকটাই করব, মানে ভুরুটাই করব, তাই তোমাদের সঙ্গে শুধু ভুরুর দিকটাই আমি কিন্তু বরফটা লাগিয়ে নিলাম। এরপরে বন্ধুরা কি করব, এরকম একটা দেখো চামচ নিয়ে নিচ্ছি, যে চামচটার পেছনের দিকটা একদম প্লেন হবে। তো এরকম চামচটা নিয়ে এরকম একটা লিপস্টিকের সাহায্যে কি করব, আইব্রোটা যেভাবে আমি কাটবো সেরকম শেপ অনুযায়ী কিন্তু আমি এরকম এঁকে নেব। কেননা কি হয়, যদি আমরা মানে অনেকে আছে যে আমরা কিন্তু অভ্যস্ত থাকি না, তো যদি আমরা এইভাবে করতে যাই মানে না এঁকে যদি করতে যাই, অনেক সময় কিন্তু আমাদের আইব্রো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আইব্রোটা কিন্তু ঠিকঠাক উঠতে চাইবে না, আর তার পাশাপাশি কিন্তু বেঁকাতেরাও হয়ে যেতে পারে। তো রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, যেহেতু চামচের পেছনের দিকটা শক্ত হয়, তো খুব সুন্দরভাবে কিন্তু আমরা লিপস্টিকের সাহায্যে এইভাবে আইব্রোটা এঁকে নিতে পারবো। তো বন্ধুরা, এবার বলে রাখি, তোমরা যখন মানে ছোট্ট ছোট্ট যে বেবি হেয়ারগুলো যখন হবে তখন তোমরা কিন্তু যদি প্রথম অবস্থায় এটা করে নাও তাহলে কিন্তু তোমাদের বেশি সুবিধা হবে। তাহলে তোমাদের অতিরিক্ত আইব্রো হওয়ার ফলে, অতিরিক্ত ভুরু ওঠার ফলে কি হয়, আমাদের অনেক সময় কিন্তু আমরা শেপটা বুঝতে পারি না। তো সেক্ষেত্রে অনেক সময় পার্লারে আমাদের যেতে হতেও পারে, কিন্তু প্রথম অবস্থাতে যদি আমরা এটা করে নিই তাহলে কিন্তু আমাদের পার্লারে যাওয়ার কোনো দরকার পড়বে না, ঘরে বসেই কিন্তু আমরা করে নিতে পারবো। এরপরে বন্ধুরা এখানে এই যে যেইভাবে আমি আইব্রোটা এঁকেছি ঠিক সেইভাবে কিন্তু আমি কলগেটটা লাগিয়ে নেব। খুব তো কলগেটটা দেখো ঠিক সেইভাবে লাগিয়ে নিচ্ছি। আর কলগেটটার মধ্যে এমন অনেক ইনগ্রিডিয়েন্টস আছে যেটা নাকি আইব্রোর যে লোমকূপগুলো আছে সেটা তো নরম করেই, পাশাপাশি কিন্তু আমাদের জায়গাটা একটু হলেও অবশ হয়ে যায়, যার জন্য আমরা যখনই এই আইব্রোটা তুলবো না কেন তখন কিন্তু একটু পরিমাণ আমাদের লাগবে না। আর এই যে অনেকে কি করে এরকম মাঝখানের অংশটাও কিন্তু বেশিরভাগ মানুষরা তুলে দেয়, যারা তোলে না তারা এই জায়গাটাও এইভাবে সেমভাবে ড্র করে নেবে, তাহলে তোমাদের তুলতে সুবিধা হবে। তো যেহেতু আমি মাঝখানের জায়গাটা আমি রাখি না, তাই আমি এখানেও কিন্তু কলগেট লাগিয়ে নিলাম। আর যারা এরকম মাঝখানের অংশটা তোলো না সেক্ষেত্রে কিন্তু তোমরা মাঝখানে একটা ছোট্ট টিপ পরে নেবে, মানে একটা মোটামুটি সাইজের টিপ পরে নেবে, তাহলে কিন্তু তোমাদের ড্রটা মানে ইয়েটা কাটতে কিন্তু সুবিধা হবে। এরপরে দেখো এরকম একটা ব্লেড নিয়ে নিচ্ছি। তো ব্লেডটা তোমরা কিন্তু একটু নতুন নেওয়ার চেষ্টা করবে, আর নতুন নিয়ে খুব সাবধানে করবে। এইভাবে একটা হাত দিয়ে এইভাবে উপরের দিকটা এরকম চেপে ধরবে, চেপে ধরে এইভাবে সুন্দরভাবে কিন্তু তোমরা ব্লেড দিয়ে এইভাবে তোমরা আইব্রোটা করে নিতে পারবে। আর এত সুন্দরভাবে বন্ধুরা তোমাদের মানে এই আইব্রোটা ক্লিন হয়ে যাবে, তোমরা নিজেরাও টের পাবে না। তবে খুব সাবধানে করতে হবে। আমি কিন্তু বাড়িতে এইভাবে করি, যার জন্য কিন্তু আমার অনেক দিন এই মানে একবার যদি আমি আইব্রো করে আসি পার্লার থেকে, তাহলে কিন্তু আমি অনেক দিন আমার এইটা যায়। কেননা আমি ছোটো থাকা অবস্থাতেই মানে ভ্রুটা যখনই ছোটো ছোটো বেবি হেয়ারগুলো বেরোয় তখনই কিন্তু এরকম ব্লেড দিয়ে আমি করে নিই, যার জন্য কিন্তু আমার একদম ঠিকঠাক থাকে আর খুব মানে বারবার আমাকে পার্লারে ছুটতে হয় না। তো এইভাবে দেখো খুব সাবধানে কিন্তু দুটো ভুরুই আমি এইভাবে করে নিচ্ছি। আর এটা মাথায় রাখবে যেই দিকে ধরো তোমাদের মানে লোমগুলো ঠিক তার অপোজিট ইয়েতে কিন্তু তোমাদেরকে কাটতে হবে, মানে টানতে হবে, তাহলে কী হবে কি সুন্দরভাবে কিন্তু তোমাদের এই ভুরুগুলো উঠে যাবে। তো যেহেতু আমি এখানে কলগেট দিয়েছি, আর একটা কথা বলি, এই ইয়ের কলগেটটা কিন্তু শুকানো অবধি তোমরা ওয়েট করবে না, তাড়াতাড়ি করবে। যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটু ব্লেডটা দিয়ে করতে অসুবিধা হবে। তার জন্য দেখো আমি সামান্য পরিমাণ একটু ঠান্ডা জল নিয়ে নিলাম, কেননা ওই যে বরফ যে ছিল সেই বরফের জলটাই কিন্তু নিয়ে নিলাম, যাতে করে না আমার একটু ব্যথা না লাগে আর আমার কাটতেও যাতে সুবিধা হয়। যেহেতু কলগেট দিয়েছি আর কলগেটটা শুকানোর ফলে কিন্তু একটু ব্লেডটা চালাতে আমার অসুবিধা হচ্ছে। তো এইভাবে দেখো আমি পুরো কপালের যে কপালে অনেক সময় ছোট ছোট যে হেয়ারগুলো বেরোয় সেগুলোও কিন্তু আমি ভালো করে চেঁচে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা তোমরা বাড়িতেই কিন্তু খুব সহজে সুতো ছাড়াই এবং ব্যথা ছাড়াই কিন্তু তোমরা সুন্দরভাবে এইভাবে ভুরুটা তুলে নিতে পারবে। আর একদমই যেহেতু ছোট ছোট বেবি হেয়ার বেরিয়েছে আর যেহেতু এখানে কলগেটটা রয়েছে সেহেতু কিন্তু বোঝা যাচ্ছে না। আর তোমরা ব্লেডটা কিন্তু একদম নতুন নেওয়ার চেষ্টা করবে আর খুব সাবধানে করবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার আইব্রোটা আমার কাটা হয়ে গেছে আর একটু কিন্তু আমার লাগলোও না। তো এইভাবে বন্ধুরা আইব্রোটা করার পর কি করবে, ভালো করে মুখটাকে কিন্তু তোমরা ক্লিন করে আসবে। যেহেতু কলগেট দিয়েছো আর লিপস্টিক দিয়েছো তো একটু ফ্রেশ ওয়াশ দিয়ে তোমরা ক্লিন করে আসবে, তাহলে দেখবে মুখটা তোমাদের কতটা ফ্রেশ লাগছে। আর যদি দেখা যায় যে কারুর কেটে গেছে সেক্ষেত্রে কিন্তু একটু এরকম বরফ ঘষে নেবে, তাহলে দেখবে প্রচণ্ড পরিমাণে একটা রিল্যাক্স ফিল হচ্ছে আর যিনি দেখতেও মানে ভালো লাগছে দেখবে জায়গাটা যদি এইভাবে একটু বরফ ঘষে নাও। এরপর একটা তোয়ালের সাহায্যে মুখটাকে ভালো করে মুছে নাও, মানে ভালো করে ক্লিন করে তারপরে মুখটাকে কিন্তু এইভাবে একটা তোয়ালের সাহায্যে মুছে নাও। এবার বন্ধুরা কি করবে দেখো, মুখটাকে ভালো করে এরকম মোছার পর কি করবে বলো তো, তোমাদের ঘরে এই যে পাউডার প্রত্যেকের ঘরেই থাকে, তো একটু পাউডার দিয়ে কি করবে, তোমাদের আইব্রো কপাল যেই জায়গাটা তোমরা মানে লোমগুলো তুলেছো সেই জায়গাটা একটু পাউডার বুলিয়ে নেবে। তাতে কি হয় যে লোমগুলো তোমাদের মুখে লেগে থাকে সেটা কিন্তু চলে যায়, মানে একদম সরে যায়। আর আমাদের কিন্তু স্কিনটাও খুব সুন্দর হয় আর ভুরুটা দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে পাউডার দিয়ে ভালো করে মুছে নেবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে আমাদের মুখটা ক্লিন হয়ে গেছে। এরপরে রাত্রিবেলা যখনই তোমরা শুতে যাবে না কেন, রাত্রিবেলা কি যখনই এরকম ভুরু প্লাক করবে, করার পর অবশ্যই বন্ধুরা এরকম একটা যে কোনো ক্রিম বা অ্যালোভেরা জেল বা গোলাপ জল তোমাদের ঘরে যা আছে এইভাবে অল্প পরিমাণ নিয়ে এরকম চোখের পাশটা মানে আইব্রোর যে জায়গাটা সেই জায়গাটা একটু হালকা হাতে ম্যাসাজ করে নেবে, তাহলে দেখবে কতটা রিল্যাক্স ফিল হবে। তো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেননা তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমার কাছে শিরোধার্য। তো আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর তোমাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নিত্য নতুন অনেক সুন্দর টিপসের ভিডিও নিয়ে। তো চলো টাটা আজকের মতো।